আজকে যদি অন্তর্বর্তীকালীন সরকার বলে আগামীকাল ভোটের মাধ্যমে বাংলাদেশে আবার প্রধানমন্ত্রী আসবে, তাহলে আপনি দুই চোখে দেখতে পাবেন যেই লাউ সেই কদু। এক জালেম গেছে, আর একটা জালেম দুর্নীতিবাদ এসে বসবে। পচা ভোটের মাধ্যমে কখনো খেলাফত প্রতিষ্ঠিত হবে না। কথা বুঝেছেন? পচা এই গণতান্ত্রিক পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠিত হবে না। আপনি বলছেন এই ভোটতন্ত্র, এই গণতন্ত্র কত খারাপ জানেন? আপনি বলছেন সতেরো বছর আমরা জুলুমের মধ্যে ছিলাম। আজকে যদি অন্তর্বর্তীকালীন সরকার বলে আগামীকাল ভোটের মাধ্যমে বাংলাদেশে আবার প্রধানমন্ত্রী আসবে, তাহলে আপনি দুই চোখে দেখতে পাবেন যেই লাউ সেই কদু। এক জালেম গেছে, আর একটা জালেম দুর্নীতিবাদ এসে বসবে। কথা বুঝেছেন? কি বুঝলেন? এই জন্যই কুমিল্লার ছাত্র যুব সমাজকে আমরা আজকে বলে দিতে চাচ্ছি, তোমরা ইসলাম বুঝনি, সাময়িকভাবে আমি তোমাদের অবদানকে স্বীকৃতি দিলাম। কেন? তোমরা ন্যায্য অধিকার আদায় করতে শিখেছো, ঠিক আছে, রক্ত দিতে শিখেছো, এটাও ঠিক আছে, অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছো, এটাও ঠিক আছে, কিন্তু তোমরা সঠিক ইসলামটা এখনো শিখোনি, সঠিক তাওহীদটা এখনো শিখোনি। যদি এই বাংলাদেশের যুব সমাজ আর ছাত্র সমাজ যেদিন সঠিক তাওহীদটা বুঝতে পারবে, সেদিন শুধু নেতার মূর্তি থাকবে না, বাংলাদেশ থেকে কবর মাজারকেও দূর করে দেওয়া হবে। শুধু নেতার মূর্তি ভাঙা হবে কেন? নেতার মূর্তির সামনে কেউ মাথা নত করে না, সেজদা দেয় না, গরু খাসি মানত করে না, কিন্তু মাজারে ঠিকই শিরক হয়। এই মাজারকে আগে গুড়ায় দিতে হবে। এই আন্দোলন করো। আজকে তোমরা বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজকে বলছি, শোনো, তোমরা যদি মাঠে আন্দোলন করতে, ইসলামের আন্দোলন, তাওহীদের গণঅভ্যুত্থান যদি করতে, আজকে বাংলাদেশ ইসলামী খেলাফত পাঁচ আগস্টে কায়েম হয়ে যেত। কিন্তু তোমরা তোমরা দুনিয়ার গতিতেই চলছো। তোমরা আবার যে আন্দোলন শুরু করেছো, তোমরা লিখে রাখো, তোমার এই আন্দোলনে একটা জালেম গেছে, আর একটা জালেম এসে বসবে। সাবধান হও। তোমরা যদি আন্দোলন ইসলামের উপরে করতে না পারো, এক সময় তোমাদের উপরে এমন বিপদ আসবে, পাছার চামড়া খুঁজে পাবে না, তোমরাও পাবে না। ওরা তোমাদেরকে বিক্রি করে খেয়ে ফেলে দিবে। ওরা ওরা হলো কূটতন্ত্র, ওরা কূটনীতিতন্ত্র, এর নাম হচ্ছে গণতন্ত্র। এটা হলো ধোকাতন্ত্র। অমুককে হটাও, অমুককে মারো, আমাকে এই ক্ষমতায় থাকতে হবে, এর নাম হলো গণতন্ত্র। গণতন্ত্র কুফরি তন্ত্র। বলছিলাম, হে যুব সমাজ, তোমাদের আন্দোলনকে আমি স্যালুট জানাই, তবে আগামীতে তোমরা এমন আস্ফালন দিবে যা আমরা এদেশে চাই, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এই দেশ হবে আলেম ওলামার দেশ, এই দেশের সংসদে তিনশোটা সিট হবে আলেম ওলামার, আর এই দেশের সংবিধান হবে কোরআন হাদিস। কোন ইহুদি খ্রিস্টানের পচা সংবিধান আমরা মানতে পারি না। এই আন্দোলন তোমরা দাও, এই আন্দোলন তোমরা করো। তোমরা কিসের আন্দোলন করছো? তোমরা ওই পথেই ফিরছো যেই পথে সতেরো বছর জালেমেরা চলেছিল। কোনো লাভ নাই। গণতন্ত্র এটা একটা কয়লাতন্ত্র, যতই ধুবে ময়লা। আমরা চাই ইসলামী তন্ত্র। কি চাই? তোমার হুজুর আবার মাইরা দিছে যে আমরা ইসলামী গণতন্ত্র করছি। হিন্দু সংগঠন তৈরি করে তোমার হুজুর। কি তৈরি করে? হিন্দু সংগঠন। ভোট লাগবেই তোমার হুজুরের। মাইরা দিছে ট্যাগ ইসলামী গণতন্ত্র, গণতন্ত্রকে জায়েজ করবে বলে। জি না, আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান মানুষ, তার মতবাদ জায়েজ হতে পারে না। আমার মতবাদ, আমার তরিকা, আমার পথ হবে ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার মনোনীত আল্লাহর পক্ষ থেকে জীবন বিধানের নাম কি? ইসলাম। বলছিলাম এই পচাতন্ত্রের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে এরাই দুর্নীতি করবে। কেন? এই তন্ত্রটাই হচ্ছে দুর্নীতিতন্ত্র, প্রতিযোগিতা তন্ত্র। যেইভাবে হোক কোটি টাকা খরচ করে বললেন নেতা হতে হবে, অথচ নেতা হতে এক টাকা লাগে না, এক মুহূর্ত লাগে না। এত টাকা খরচ করে যদি নেতা হয়, ওই নেতা কল্যাণমূলক কাজ করবে না আগে দুর্নীতি করবে? দুর্নীতি করবে। এই জন্য দুর্নীতি এমন একটা সেকশন নাই সেখানে দুর্নীতি নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে যা আত্মসাৎ দুর্নীতি করবে তা বিচার মাঠে তাকে উপস্থিত হতে হবে নিয়ে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি একটা জুতার ফিতাও চুরি করে রাষ্ট্রীয় সম্পদ থেকে, তার পরিণাম হবে জাহান্নাম। যুবক, তোমার নেতা যদি একটা হাদিস জানতো, এই একটা হাদিসের উপরে যদি আমল করত, তাহলে আর এই রাষ্ট্রের জনগণের টাকা চুরি করত না। তোমার নেতা ইসলামকে মূল্যায়ন করে না, তবে ইসলামকে পুঁজি করে নেতাগিরি করে। যখন ক্যানভাস করে টুপি একটা লাগায়, দাড়ি তো আগের থেকেই নাই। ক্যানভাস করার সময় টুপি একটা লাগায়, দাড়ি তো নাই, মুখে কথা বলে ফেরেশতার মতো, আর কাজ করে ইবলিশ শয়তানের মতো। কথা বুঝেননি? এই জন্য এই ধোঁকাবাজ নেতা থেকে সাবধান, এদের পিছনে ছুটবে না যুবক, তোমাকে ছুটতে হবে ইসলামের পথে। হ্যাঁ জি। কাজেই দুর্নীতি, সুদ, ঘুষ, চুরি হারাম, মাদক হারাম। মাদক সেবন করা, ইয়াবা, বেয়ার, বিড়ি, সিগারেট, জর্দা, গুলেগুলি হারাম। আপনি হারাম ভক্ষণ করা থেকে বিরত থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লায়াত খুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না যে দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে। প্রতিপালক, তুমি আমাদের হালাল রুজির ব্যবস্থা করে দাও, আমাদের ঈমান এবং আমলকে তুমি কবুল করো, আমরা যেন মৃত্যুর সময় সঠিক ঈমান নিয়ে কবরে যেতে পারি সেই তৌফিক তুমি দান করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।